চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলাদেশের একাধিক জেলায় প্রচণ্ড গরম পড়েছে, সেই সঙ্গে আগামী 17ই জুন মঙ্গলবারের দিকে বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে আরেকটি গভীর নিম্নচাপের। তাই আগামীকাল 11ই জুন বুধবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন অঞ্চলের আকাশ পরিষ্কার থাকতে পারে সেই বিষয়ে সরাসরি জানিয়ে দেব। তাই আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানার জন্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে আপনি কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবরটি দেখছেন জানাতে ভুলবেন না। তো এ পর্যায়ে আমরা প্রথমেই চলে আসলাম উপগ্রহ চিত্রে। এখানে আমরা বর্তমানে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে দেখতে পাচ্ছি বাংলাদেশের অনেক অঞ্চলের উপর দিয়ে কিন্তু মোটামুটি হালকা থেকে কিছুটা ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, চরফ্যাশন, বুরহানুদ্দিন, ভোলা, কলাপাড়া এই সমস্ত অঞ্চলের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে কিছুটা পরিমাণ মেঘলা রয়েছে কিন্তু। তাই বর্তমানে কোনো কোনো অঞ্চলে হালকা থেকে কিছুটা ভারী মেঘের মানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। এছাড়া চট্টগ্রামের উপরে কিন্তু খণ্ড খণ্ড মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। চট্টগ্রাম, ফটিকছড়ি, রাঙামাটি, কুতুবদিয়া, থানচি, রংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ির এই সমস্ত অঞ্চলের আকাশ কিন্তু অনেকটাই খণ্ড খণ্ড মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। তাই কোথাও কোথাও হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও কুমিল্লা, আগরতলা, হোমনা, মুন্সিগঞ্জ, এই ব্রাহ্মণপাড়া এই সমস্ত অঞ্চলের আকাশ কিন্তু মেঘলা দেখা যাচ্ছে। তাই বাংলাদেশের 8 বিভাগের 64 জেলার আকাশই কোথাও কোথাও কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলাতর রয়েছে। তবে রংপুরের দিকে দেখা যাচ্ছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, ঘোড়াঘাট, চররাজীবপুর এই সমস্ত অঞ্চলের আকাশ পরিষ্কার রয়েছে। রাজশাহী, তারপর এদিকে মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সরিষাবাড়ি, এদিকে রয়েছে ঘোড়াঘাট, এই সমস্ত অঞ্চলের আকাশও কিন্তু বর্তমানে পরিষ্কার দেখা যাচ্ছে। তবে বিকালের দিকে কিছুটা মেঘলা থাকতে পারে রংপুর এবং রাজশাহী বিভাগের বিভিন্ন অঞ্চল। এছাড়াও সিলেটের দিকে দেখা যাচ্ছে কিন্তু সিলেটের আকাশও পরিষ্কার রয়েছে। তবে ময়মনসিংহ বিভাগের আকাশেও কিন্তু খণ্ড খণ্ড মেঘ দেখা যাচ্ছে। এর কারণে কোথাও কোথাও কিছুটা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আগামীকাল 11ই জুন বুধবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানার জন্য আমরা চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বরিশালের উপর দিয়ে বরিশাল, মতিরহাট, তারপরে ভোলা, বুরহানুদ্দিন, এদিকে রয়েছে চরফ্যাশন, কলাপাড়া এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু আগামীকাল ভোর 5টার দিকে 3 থেকে 5 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিন্তু। এবং এই মেঘগুলো যদি এভাবে ধাবিত হয় তাহলে সেক্ষেত্রে আগামীকাল 6টা 7টার দিকে কিন্তু খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত অঞ্চলের আকাশ দিয়েও কিছুটা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রামের উপর দিয়ে দেখা যাচ্ছে চট্টগ্রাম, ফটিকছড়ি, এদিকে রয়েছে বিলাইছড়ি, রাজস্থলী, রাঙামাটি এই সমস্ত অঞ্চলের আকাশ থেকেও কিন্তু মোটামুটি 3 থেকে 5 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রামের অন্যান্য অঞ্চল কিন্তু মেঘলা থাকতে পারে। তবে বাংলাদেশের এছাড়াও দেখা যাচ্ছে সিলেট বিভাগের উপর দিয়ে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, চরখাই, এইদিকে রয়েছে চতকবাজার, এছাড়াও ইতনা, কিশোরগঞ্জ, নাসিরনগর, এই সমস্ত অঞ্চলের আকাশও কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে সকালের দিকে, তবে ততটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সিলেট অঞ্চলের উপর দিয়ে। এছাড়াও রাজশাহীর কালাই, তারপরে এদিকে দেখা যাচ্ছে বগুড়া, মহাদেবপুর, নন্দীগ্রাম, সিংড়া, এই সমস্ত অঞ্চলের আকাশও কিন্তু কিছুটা মেঘলা থাকলেও ততটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপরে এছাড়াও বাংলাদেশের রংপুর বিভাগ, তারপরে ঢাকা, এদিকে রয়েছে খুলনা, এই সমস্ত আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে আগামীকাল ভোর 5টার দিকে দেখা যাচ্ছে। তবে আগামীকাল যদি আমরা সকাল 9টার দিকে চলে আসি, তবে সকাল 9টার দিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম, ময়মনসিংহ, তারপরে এদিকে দেখা যাচ্ছে সিলেট, এই সমস্ত অঞ্চলের একাধিক অঞ্চল কিন্তু বিশেষ করে মেঘলা থেকে আংশিক মেঘলা তো থাকতে পারে। তাই কোনো কোনো অঞ্চলে হালকা মাত্রায় বৃষ্টিপাত হলেও ততটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যেমন দেখা যাচ্ছে বগুড়া, তারপরে সরিষাবাড়ি, এদিকে ময়মনসিংহ, সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ, লাখাই, মহাদেব, মৌলভীবাজার, সিলেট, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, এদিকে রয়েছে মদন, এই সমস্ত অঞ্চলের আকাশ অনেকটা মেঘলা থাকলেও ততটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে রংপুরের আকাশও আগামীকাল সকাল 9টার দিকে কিছুটা পরিমাণ মেঘলা থাকতে পারে। এছাড়াও আমরা যদি বরিশালের দিকে যাই, তবে বরিশালের দিকে দেখা যাচ্ছে চরফ্যাশন, কলাপাড়া, এদিকে রয়েছে পিরোজপুর, মঠবাড়িয়া, বুরহানুদ্দিন, ভোলা, এই সমস্ত অঞ্চলের আকাশ মেঘলা থেকে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। কিন্তু চট্টগ্রামের দিকেও কোনো কোনো অঞ্চল, বিশেষ করে চট্টগ্রাম, তারপরে রাজস্থলী, রংছড়ি, সাতকানিয়া, এই সমস্ত অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু এরপরে যদি আমরা আগামীকাল দুপুর 3টার দিকে চলে যাই, তবে আগামীকাল আমরা দুপুর 3টার দিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ফটিকছড়ি, রাঙামাটি, রাজস্থলী, বিলাইছড়ি, রংছড়ি, সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, এই সমস্ত সমস্ত অঞ্চলদের উপর দিয়ে কিন্তু চট্টগ্রামে দেখা যাচ্ছে স্যাটেলাইট মেঘমালা চিত্রে আগামীকাল 3টার দিকে 15 থেকে 20 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিন্তু কোনো কোনো অঞ্চলে চট্টগ্রাম বিভাগে। এছাড়াও যদি আমরা বরিশালের দিকে যাই, তবে বরিশাল অঞ্চলের একাধিক অঞ্চল যেমন বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর, ভোলা, বুরহানুদ্দিন, মতিরহাট, সেনবাগ, এদিকে রয়েছে ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, এদিকে রয়েছে যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এছাড়াও কলকাতার চন্দননগর, আরামবাগ, ঘোড়াঘাট, এদিকে রয়েছে হলদিয়া, এই সমস্ত বিভিন্ন অঞ্চলে কিন্তু মোটামুটি 5 থেকে 7 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আগামীকাল বুধবার দুপুর 3টার দিকে। তবে ঢাকার বিভিন্ন অঞ্চলে কোথাও কোথাও আংশিক মেঘলা থেকে হালকা মেঘলাতর থাকতে পারে, তবে 3টার দিকে ততটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ঢাকার এই সমস্ত অঞ্চল আগামীকাল 4টা থেকে 5টার মধ্যে কোথাও কোথাও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এবং রাজশাহীর দিকে দেখা যাচ্ছে রাজশাহী, তারপরে মেহেরপুর, এছাড়াও রয়েছে পাবনা, বগুড়া, সিংড়া, সরিষাবাড়ি, এই বগুড়া, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু কিছুটা পরিমাণ মেঘলা থাকতে পারে। মেঘলা থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে রয়েছে সেই সুইরি, কাটোয়া এই সমস্ত ভারতের অঞ্চলেও কিন্তু কোথাও কোথাও আংশিক মেঘলা থেকে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে কিন্তু। এছাড়াও রংপুর বিভাগের উপর দিয়ে একইভাবে চররাজীবপুর, ঘোড়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এই সমস্ত অঞ্চলের আকাশ মেঘলাতর থেকে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে আমরা যদি আগামীকাল সন্ধ্যা 7টার দিকে চলে আসি, তবে আগামীকাল সন্ধ্যা 7টার দিকে দেখা যাচ্ছে যে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে কিন্তু কিশোরগঞ্জ, মদন, লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, এদিকে রয়েছে চরখাই, তারপরে রয়েছে বড়লেখা, কুলাউড়া, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু মোটামুটি 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দেখা যাচ্ছে যে কেন্দুয়া, কিশোরগঞ্জ, তারপরে রয়েছে শিলচর, এই সমস্ত অঞ্চল ভারতের বিভিন্ন অঞ্চলে মানে হালকা থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল সন্ধ্যা 7টার দিকে। তবে চট্টগ্রামের একাধিক অঞ্চল কিন্তু আংশিক মেঘলা থেকে ভারী মেঘলা থাকতে পারে, তাই চট্টগ্রামে দেখা যাচ্ছে আগামীকালকে দফায় দফায় কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও বাংলাদেশের অন্যান্য অঞ্চল, বিশেষ করে খুলনা, মেহেরপুর এই সমস্ত অঞ্চলের আকাশ মেঘলা থাকলেও ততটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এবং আগামীকাল রাত্র 10টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি ময়মনসিংহ এবং সিলেট বিভাগের উপর দিয়ে একইভাবে কিছুটা পরিমাণ মেঘলা থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে এবং রাজশাহীতেও দেখা যাচ্ছে যে কিছুটা পরিমাণ মেঘলা থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, খুলনা, যশোর, লোহাগড়া, শৈলকুপা, এদিকে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, এই সমস্ত অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থাকলেও ততটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই কিন্তু। তবে চট্টগ্রামে একইভাবে আগামীকাল মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে রাত্র 10টার দিকেও। এবং সবশেষে আগামী 17ই জুন মঙ্গলবার বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে গভীর নিম্নচাপ। এই গভীর নিম্নচাপের কারণে বাংলাদেশের এই যে গরম আবহাওয়া অনেকটাই কমে আসবে। এই নিম্নচাপ বিশেষ করে ভারতের উড়িষ্যার দিক দিয়ে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে। 17ই জুন থেকে 25 জুনের মধ্যে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে, এমনটা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো এই ছিল মূলত আগামীকাল বুধবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। যদি আজকের এই আবহাওয়ার খবরটি জেনে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনি কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবরটি দেখছেন জানাতে ভুলবেন না।